Hello everyone, welcome back to my channel অর্পিতার খামখেয়ালি গল্প। আশা করি সকলে খুব ভালো আছেন। বেশ অনেক দিন ধরে কোনো কারণবশত ভিডিও দিতে পারিনি। আসলে আমি শারীরিকভাবে অসুস্থ থাকার কারণে সেভাবে ভিডিও আমি আপলোড করতে পারিনি বা ভিডিও করে ওঠাও হয়নি। তাই অনেক দিন পরে আজ একটি ভিডিও আপলোড করছি। খুব সিম্পল একটি রেসিপি। হোস্টেলে এই সিম্পল রেসিপিগুলোই আমাদের কাছে সত্যি বলতে খুব স্পেশাল হয়ে ওঠে কিছু কিছু সময়। কারণ হচ্ছে যখন হোস্টেলের খাবার একদমই ভালো লাগে না, তখন এই সিম্পল রেসিপিগুলোই মনে হয় যে কত না ভালোই লাগছে। আজকে তৈরি করেছিলাম মাছের ঝোল, দেখে বুঝতেই পাচ্ছেন। বেশ কিছুদিন আগেই, আজকে বললেও ভুল হবে, বেশ কিছুদিন আগেই কিন্তু আমরা করেছিলাম, কিন্তু বিভিন্ন কারণবশত শারীরিক অসুস্থতার কারণে আমি আর এডিটও করতে পারিনি, আপলোডও করতে পারিনি। যাই হোক, আমি কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছিলাম। খুব সিম্পলভাবেই তৈরি করব, এই জন্য আর ঘরে বেশি কিছু ছিলও না, এই জন্য ঝিঙে আলু দিয়েই মাছের ঝোল তৈরি করব। এই জন্য কালো জিরে আর শুকনো লঙ্কার যখন খুব ভালো ঘ্রাণ বেরিয়ে এসেছিলো, তখন দিয়ে দিয়েছিলাম কুচি করে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে খুব ভালো করে ফ্রাই করে নেব। পেঁয়াজ কুচি যখন মোটামুটি আমার ফ্রাই করা হয়ে গেছে, আমি দিয়ে দেব হচ্ছে কেটে রাখা আলুগুলো। এবার দিয়ে দেব কেটে রাখা ঝিঙেগুলো। সমস্ত উপকরণগুলো খুব ভালো করে আমি মিশিয়ে নেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পর আবার পরিমাণ মতো লবণ দিয়েছি। দেওয়ার পর সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিক্সড করে হতে দেব। কেটেলে হতে থাকুক, ততক্ষণে আমি কিছু গুঁড়ো মশলা এখানে অ্যাড করে নেব। কিছুই নয়, হলুদ গুঁড়ো, একটু ধনে গুঁড়ো আর হচ্ছে একটু লঙ্কার গুঁড়ো। এখানে আর কিছু মশলা আমি ইউজ করিনি।
গুঁড়ো মশলাগুলোকে জলের সাহায্যে আমি গুলিয়ে রাখব, যেন পরে যখন আমি সবজির মধ্যে দেব তখন যেন আমার একটু হলেও সাহায্য হয়। এদিকে দেখতেই পাচ্ছেন আমার সবজিগুলো কিন্তু বেশ ভালো করে ফ্রাই করা হয়ে গেছে। সবজিগুলো যখন খুব ভালো করে ফ্রাই করা হয়ে গেছে, এবার দিয়ে দেব হচ্ছে লঙ্কা। আমি লঙ্কাগুলোকে মাঝের থেকে চিড়ে নিয়েছি, এখানে আপনারা লঙ্কাগুলো কুচি করেও দিতে পারেন। এবার দিয়ে দেবো হচ্ছে যে আমি মশলাটা, গুঁড়ো মশলাগুলো যে আমরা মিক্সড করে নিয়েছিলাম সেই গুঁড়ো মশলাটা। গুঁড়ো মশলাটা গুলিয়ে নিলে সুবিধা হচ্ছে, এখানে যখন জল দিয়ে আমি গুলিয়ে নেব এগুলোকে মিক্সড করতে আমার সুবিধা হয়। আর যেহেতু আমার ইলেকট্রিক কেটেলটা ছোট, সেহেতু আমার একটু ফ্রাই করতে বা নাড়াচাড়া করতে একটু অসুবিধা হয়, সেই জন্য একটু গুলিয়ে নিয়েই আমি মশলাটা দিয়ে দিয়েছি। দিয়ে দেব হচ্ছে ঝোলের পরিমাণ মতো জল। পুরো বিষয়টা আমি এবার ফুটতে দেব। খুব ভালো করে ফুটে উঠলে মশলার কাঁচা গন্ধটাও চলে যাবে আর সবজিগুলো কিন্তু খুব ভালো করে সেদ্ধও হয়ে যাবে। এবার আমি এখানে ইউজ করেছি টমেটো। টমেটোগুলো আমি একটু বড় বড় করে কেটেই ব্যবহার করেছি। আসলে টমেটো একদম গলে গেলে আমার পার্সোনালি পছন্দ হয় না, মানে আমার ভালো লাগে না। আসলে আমি টমেটো খেতে ভালোবাসি, এই জন্য একটু মুখে পড়বে টমেটোটা আমার ভালো লাগে। এখানে আপনারা চাইলে টমেটো কিন্তু কুচি করেও কাটতে পারেন। আর এই পর্যায়ে যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে ভিডিও কন্টিনিউ করবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার ভিডিও আপনাদের কেমন লাগছে। ঝোল যখন আমার এখানে ফুটে উঠেছে, আমি এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব, তাহলে মাছের ভেতরেও এখানে কিন্তু মশলাগুলো ঢুকবে। মাছ দেওয়ার পর আমি আরও বেশ কিছুক্ষণ এগুলোকে ফুটিয়ে নেব, তাহলে মাছের ভেতরে মশলাগুলো ঢুকবে আর খেতেও স্বাদটা অনেকটাই বেড়ে যাবে। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আমার মাছের ঝোল প্রায় তৈরি হয়ে এসেছে। এবার আমি একটি পাত্রে সার্ভ করে নেব। আজ ভিডিওটি এভাবেই শেষ করছি। যদি ভিডিওর কোনো অংশ ভালো লাগে তবে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল, আর কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আর অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সাথে দেখা হবে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজেদের খেয়াল রাখবেন। টাটা।